হাই, আমি প্রিয়াঙ্কা, আর আজ আমি আপনাদেরকে গোটা চচ্চড়ি বা গোটা ষষ্ঠীর যে সবজিটা রান্না করা হয় বা চচ্চড়িটা রান্না করা হয় সেটা আপনাদেরকে আমি দেখাবো। তো এই রেসিপিটা অনেকের কাছে অজানা এবং এই নিয়মটা অনেকের কাছে অজানা এবং অনেকের কাছে জানার বিষয়। তো যারা জানেন না তাদেরকে আমি জানাবো। তো এই রীতি বা এই নিয়ম আমাদের আছে, অনেকের হয়তো নেই। তো এই নিয়মটা আমাদের পালন করা হয় সরস্বতী পুজোর পরের দিন। সরস্বতী পুজো পঞ্চমীতে হয়, আর ষষ্ঠী মানে এটাকে গোটা ষষ্ঠী বলে, গোটা গোটা চচ্চড়ি বলে অনেকে। আর এটা আসল কারণ হলো শীতল ষষ্ঠী। আর শীতল ষষ্ঠী এই নিয়মটা কিন্তু আমাদের আছে এবং আমার মতো হয়তো অনেকের আছে। তো কেউ কেউ গোটা গোটা সবজি মানে 9 রকম সবজি এটাকে সিদ্ধ করে খায়। তো আমাদের সিদ্ধ করে খায় না, এইভাবে কেটে চচ্চড়ি বানিয়ে খাওয়া হয়। আর সরস্বতী পুজোর পরের দিন ষষ্ঠী করা হয়, ষষ্ঠীর উপোস করা হয়। আর মায়েরা করে যাদের সন্তান আছে, সন্তানের মঙ্গলের জন্য। আর ষষ্ঠী মানে তো দুর্গার এক রূপ, মা ষষ্ঠী, তার কাছে মঙ্গল কামনা করে এই পুজোটা করা হয়। আর পুজোটা করার শেষে এই চচ্চড়ি এবং পান্তা ভাত খাওয়া হয়। এই যে চচ্চড়িটা এবং আগের দিনে ভাত রেঁধে পান্তা জল ঢেলে পান্তা করে রাখা হয়। তো ষষ্ঠী করে উপোস ভেঙে এই পান্তা ভাত এবং এই চচ্চড়ি দিয়ে খাওয়া হয়। তো যারা করেন করেন, যারা করেন না, সবাই যে ষষ্ঠী ব্রত করে তা নয়, যার ইচ্ছে হয় সে করে সন্তানের মঙ্গল চেয়ে। এটা কিন্তু খেতে অসাধারণ হয়। তো আমিও এই ব্রতটা করেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এবং কাদের কাদের এই নিয়মটা আছে কমেন্ট করে জানাবেন। তো পুরো বিষয়টা আপনার কেমন লাগলো কমেন্ট করে জানান। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন। Tata tata.